বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকের এই বিকেলের পড়ন্ত বেলায় আমরা দাঁড়িয়ে আছি বাংলাদেশের একমাত্র ঐতিহ্যবাহী মানসিক হাসপাতাল এলাকায় এবং পাবনা মেডিকেল হাসপাতাল এবং কলেজিয়েট হাসপাতাল দেখতে পাচ্ছেন। এই মানসিক হাসপাতাল 1957 সালে প্রতিষ্ঠিত হওয়ার পরে এখানে এই মানসিক হাসপাতালের জন্য এবং এই এলাকাবাসীর জন্য কর্তৃপক্ষ একটা দিঘি কেটে দিয়েছিল, সুন্দর একটা দিঘি, এ বিশাল একটা দিঘি, যেখানে মানুষ গোসল করা, পানি, বিভিন্নভাবে পানি ব্যবহার করতেন। সেই গোসলখানায়, মানে এই যে পুকুরের পাইরেল বলা হয় আমাদের ভাষায়, এখানে দুইটা সিঁড়ি ছিল। এই সিঁড়ি দুইটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখি ভেঙে ধসে চলে গিয়েছে, এটাও ভেঙে গিয়েছে, ওটাও ভেঙে গিয়েছে। যার কারণে এই মানসিক হাসপাতালের যারা কর্মচারী এবং এই মানসিক হাসপাতালের চতুর সাইডের মানুষগুলি এখানে প্রতিনিয়ত গোসল করে, প্রায় শত শত মানুষ। এই গোসল করার ক্ষেত্রে কারো হাত ভেঙে গিয়েছে, কারো পা ভেঙে গিয়েছে, গোসল করা খুবই সমস্যা। যার কারণে আমরা মানসিক হাসপাতাল কর্তৃপক্ষ তথা পিডব্লিউডি, যেটা সিএনবির যথাযথ কর্তৃপক্ষ, তত্ত্বাবধায়ক, প্রকৌশলী, এক্সেন সবার দৃষ্টি আকর্ষণ রাখবো। এই পুকুরটা, এই দিঘিটা আরও সুন্দরতম করে, একটা পরিবেশটা সুন্দর করে, যাতে মনোরম বসার পরিবেশ হয় এবং এই পাইরেলগুলি আরও সৌন্দর্য করে তৈরি করে দিলে এই আমরা এই মানসিক হাসপাতাল এলাকাবাসী বা মানসিক হাসপাতালের যারা কর্মকর্তা কর্মচারী রয়েছে সবাই কিন্তু খুশি হবে। এই মেডিকেল কলেজের যে এখন যে হাসপাতাল প্রতিষ্ঠিত হয়ে গেল, এই হাসপাতালের বহু রুগী আসবে বাংলা উত্তর অঞ্চল থেকে। এই রুগীগুলোও এখানে কিন্তু পানি খরচ করবে এবং এই মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরাও কিন্তু এখানে অনেক সময় বসে থাকে, একটু তারা বাতাস খায় এবং গোসল করে। এগুলো কিন্তু একটা ভালো আকার ধারণ করবে। কাজেই আমি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, এই পুকুরের এই পাইরেল তৈরি করে আমাদের চিরকৃতজ্ঞ করবেন। আমি সবার সুদৃষ্টি আকর্ষণ করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।